অনেক লাগতেছে না, আমরা জীবনে খাও নাই, জীবনে খাইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠানগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। মানুষ মানুষের কল্যাণে। আপনারা জানেন, গেল আগস্ট মাসে ফেনী জেলার ফেনী সহ বৃহত্তর নোয়াখালী অঞ্চলের মধ্যে ভয়াবহ বন্যা কবল, মানুষগুলো বন্যা কবলের আক্রান্ত হয়েছে। সেখানে মানুষের এতই ক্ষয়ক্ষতি হয়েছে, যারা সেখানে গিয়েছেন তিনারাই অনুধাবন করতে পেরেছেন যে তার ক্ষয়ক্ষতি কতটুকু। আলহামদুলিল্লাহ, আমাদের ভাই বোনদের সহযোগিতায় আমরা সেখানে গিয়েছি, আমরা দেখেছি আল্লাহ তাআলা আমাদেরকে সেখানে যাওয়া সৌভাগ্য অর্জন করার তৌফিক দিয়েছেন। আমরাও তাদের সাথে কিছু শরিক ছিলাম, তো আমরা সেখানে দেখে এসেছি যে মানুষের কতটুকু ক্ষতি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আমাদের বাইতুল মামুর মিরপুর এগারো নান্নু মার্কেট সংলগ্ন বাইতুল মামুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরামের পক্ষ থেকে আমরা সেখানে আমাদের একটা টিম গিয়েছে। আমাদের বিশেষভাবে সেখানে আমাদের প্রতিনিধি আমাদের মসজিদের মুসল্লি জিয়াউল হক শাহিন ভাই, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওই জায়গার মধ্যে প্রত্যেকটা মানুষের ধারে ধারে গিয়ে আমরা আমাদের যে ত্রাণগুলো ছিল, সহযোগিতার যা ছিল, আমরা তাদের হাতে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আগস্ট মাস শেষ হয়ে গেছে, বন্যাও চলে গেছে, এখন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার দরকার, অনেক অর্থের দরকার, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যারা সেখানে গিয়েছেন সচক্ষে দেখেছেন তারাই একমাত্র বলতে পারেন সেখানে। তো এই পুনর্বাসনের জন্য সারা বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ সবাই এগিয়ে আসছেন।
আমরা বন্যার সময় যেভাবে আমরা আমাদের মুসল্লি ভাইরা এগিয়ে এসেছেন, এখনও পুনর্বাসনের জন্য আমাদের মুসল্লি ভাইরাও এগিয়ে এসেছেন। ওনাদের কাছে আমরা দাওয়াত পৌঁছিয়েছি, তিনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সেই বৃহত্তর নোয়াখালী অঞ্চলের যে সকল ভাইরা বন্যায় আক্রান্ত হয়েছেন, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের যাতে করে আমরা কিছু হলেও পুনর্বাসনের ব্যবস্থা করতে পারি, আলহামদুলিল্লাহ। তো এখন আমরা সেখানে যে পুনর্বাসনের যে ব্যবস্থাপনা, সেখানে আমরা তো সামানা কিনে দিতে পারবো না, আমরা ওনাদেরকে নগদ অর্থ দিয়ে দিব, যাতে করে তিনারা তিনাদের মতো করে তিনাদের যা দরকার তিনারা সেখানে সব ব্যবস্থাপনা করতে পারেন। তো এই বলে আপনাদের কাছে দোয়া চাই, আমরা যাতে করে আমাদের প্রত্যেকটা ভালো কাজের মধ্যে আমরা আমাদের মিরপুর এগারো নান্নু মার্কেট সংলগ্ন বাইতুল মামুরের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সংশ্লিষ্ট পাশে পাশাপাশি মাদ্রাসা আছে, মাদ্রাসা ওস্তাদ ছাত্র তারাও সহযোগিতা করে থাকে, সবাই যাতে করে আমরা প্রত্যেকটা ভালো কাজের মধ্যে এই সহযোগী হতে পারি, প্রত্যেকটা ভালো কাজের মধ্যে আমরা শরিক থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাতে করে সে তৌফিক দান করেন। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের মুসল্লি ভাইদের জন্য দোয়া করবেন। তো এখন আমাদের এই নগদ অর্থর যে আমাদের যে প্রতিনিধি ভাই, আমাদের মুসল্লি ভাই, যিনি আমাদেরকে সেখানে সবকিছু ব্যবস্থাপনা করে দিয়েছেন, আমাদের জিয়াউল হক শাহিন ভাই, শাহিন ভাইয়ের হাতে আমরা আমাদের নগদ অর্থের অর্থগুলো আমরা পৌঁছে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। এই আমাদের নগদ অর্থর ফান্ড আমরা আমাদের জিয়াউল হক শাহিন ভাইয়ের কাছে আমরা প্রথম চালানটা আমরা দিয়ে দিচ্ছি। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আবারও যদি ব্যবস্থাপনা হয় তাহলে আমরা আবারও ইনশাআল্লাহ আমরা ওনার কাছে দিয়ে দেব। তো আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।